হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে ব্যবসায়ীদের জন্য নতুন নতুন প্রকল্পের আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। শুধুমাত্র আধার কার্ড থাকলে ব্যবসায়ীরা 10,000 টাকা থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আপনার যদি অর্থের প্রয়োজন হয় এবং কোনো সহজ উপায়ে লোন নিতে চান, তবে আধার কার্ডই হতে পারে আপনার সমস্যার সমাধানের চাবিকাঠি। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার আওতায় শুধুমাত্র আধার কার্ড ব্যবহার করেই 2.5 লক্ষ টাকা পর্যন্ত লোন নেওয়া সম্ভব। কোভিড-19 অতিমারির ধাক্কায় ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও রাস্তার ব্যবসায়ীদের সহায়তা করার লক্ষ্যে 2020 সালে এই প্রকল্প চালু হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা কাকে বলে? প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা হলো এমন একটি আর্থিক সহায়তা প্রকল্প যার মাধ্যমে রাস্তার ব্যবসায়ী এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে কোনো গ্যারান্টি ছাড়াই লোন দেওয়া হয়। ব্যবসার প্রয়োজন অনুযায়ী সময় মতো লোন পরিশোধ করলে বড় অঙ্কের ঋণও পাওয়া যায়। এই প্রকল্পের সুবিধাসমূহ: লোন প্রথম ধাপ শুরুতে 10,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। পরবর্তী ধাপে সুবিধার প্রথম লোন শোধের পর 2,20,000 পর্যন্ত লোন পাওয়া যায়। তৃতীয় ধাপে সর্বোচ্চ লোন সফলভাবে দ্বিতীয় ধাপের লোন শোধ করলে সর্বোচ্চ 2.5 লক্ষ টাকা পর্যন্ত লোন পাওয়া সম্ভব। লোন শর্তাবলী: লোন 12 মাসের কিস্তিতে শোধ করতে হবে। আধার কার্ড এবং মোবাইল নম্বর অবশ্যই একে অপরের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। যোগ্যতা ও প্রয়োজনীয় নথিপত্র: প্রধানমন্ত্রী স্বনিধি যোজনায় আবেদন করতে হলে আপনাকে কিছু যোগ্যতা পূরণ করতে হবে এবং নির্দিষ্ট নথিপত্র জমা দিতে হবে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত থাকা বাধ্যতামূলক। স্থানীয় পৌরসভা সুপারিশপত্র প্রয়োজন। আবেদন করা যাবে প্রধানমন্ত্রী স্বনিধি পোর্টাল বা নিকটবর্তী কমন সার্ভিস সেন্টার থেকে। সুদের হার: প্রাপ্ত লোন সুরাহার নির্ভর করে সংশ্লিষ্ট ঋণ প্রদানকারী সংস্থার উপর। এটি ভারতীয় রিজার্ভ ব্যাংক নির্দেশ অনুযায়ী নির্ধারিত হয়। আপনার ব্যবসার আর্থিক উন্নতি নিশ্চিত করতে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা একটি কার্যকরী এবং সহজলভ্য পদ্ধতি। শুধুমাত্র আধার কার্ড ব্যবহার করে আপনি এই লোন পেতে পারেন এবং সময় মতো পরিশোধ করে আরও বড় অঙ্কের লোন নেওয়ার সুযোগ পাবেন। সঠিক সময়ে এই সুবিধা গ্রহণ করুন এবং আপনার ব্যবসার বিকাশ আরও এক ধাপ এগিয়ে যান। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।